আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এই আমার আমার ছোট হাঁসের খামার। আজকে রাতে আমার এক নিমেষে আমার সাতটা আটটা হাঁস মারা গেছে। দেখেন সবগুলা শিয়ালে মারছে। দেখেন এই আমার হাঁসেরগুলো, দেখেন এই সব হাঁসগুলো আমার শিয়ালে মারছে। দেখেন এই দুটো ঠ্যাং কাইটে লই গেছে, দেখাইতেছে আপনার। দেখেন এই এক ঠ্যাং নাই, এই দুইটা খানের মধ্যে দেখাইছি। দেখেন এই দেখেন এই হাঁসটা এই ঠ্যাং নাই। দেখেন এই এই কি অবস্থা করছে শিয়ালে। দেখেন এই এই হাঁসের আর এই এই দেখেন এই একটা করছে। দেখেন এই দেখেন এই এই আমার এই দুইটা হাঁসের দেখেন এই ঠ্যাংগুলো টাইনে ছিঁড়ে ফেলাইছে শিয়ালে। দেখেন এই শিয়ালে আমার এই হাঁস করা ভালো আছে। দেখেন এই কটার আক্রমণ করছে শিয়ালে, এই কটা কিছু করতে পার নাই। দেখেন এই দুইটার দেখেন কি কি বলবো বলেন বন্ধুরা, আমার স্বপ্ন নিয়ে আমি হাঁসের ফার্ম করতে চাই। দেখেন কিভাবে করব। খা তুই খা। দেখেন বন্ধুরা এই খা, দেখেন এই নে খা। বন্ধুরা আমি হাঁস দুটা দেখেন এই দেখেন এই ঠ্যাং ছিঁড়ে লই গেছে। এইটা আমি ই দিছি কি মরিচ দিয়ে দিছি, শুকনা মরিচ গুলে। দেখেন এই ঠ্যাঙ্গের অবস্থা কি দেখছেন এই দেখেন, আরে আল্লাহ দেখছেন এই সকালে উঠে আমি দেখি কি আমার হাঁসের খামারে এই হাঁস দুটোর অবস্থা কি দেখছেন। এই আরও একটা হাঁস মারি ফেলাইছে, আরও সাতটা হাঁস শেষ হয়ে গেছে এই শিয়ালের জন্য। দেখেন আমার এই খামারের কি বলবো, দেখেন কপালে যেইটা আছে সেটা তো হবেই। এখন দুঃখ পাই তো কিছু। দেখেন এই দেখেন কি অবস্থা হয়ে গেছে আমার খামারে। শখ করে আমি কয়টা হাঁস হাঁসের ছাপ পালছি। দেখেন আমি এই কয়টা পাইলে যদি ভালো লাভবান হয়, পরবর্তীতে আমি একটা হাঁসের খামার করতে চাইছি। এখন কিভাবে করবো বলছেন। দেখেন বন্ধুরা আমাদের এই জায়গায় অনেক শিয়াল আছে। দেখেন শিয়ালে টাইনে টাইনে পাও দেখেন ছিঁড়ে ছিঁড়ে লই গেছে। দেখেন এই জায়গায় আমি এখন মরিচ লাগাই দিই। দেখেন আর আমি হাঁসের এখন খাবার দিতে দুপুরের বেলা। দেখেন কি খাবার দিছি। দেখেন এই এই ভাত কুড়া আর ভাতের মার এইগুলো মিশাই আমি আমার হাঁসের খাওয়াই। দেখেন এখন আমার হাঁসের বয়স হলো দুই মাস। আলহামদুলিল্লাহ দুই মাসে ভালোই গ্রোথ হয়েছে। আর দেখেন ওই দুইটার অবস্থা কি, ওই দেখেন ওই ঠ্যাং নাই, ঠ্যাং ছিঁড়ে পাইছে। দেখেন এখন দুঃখ পাই কিছু নাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মানুষ ভুল শেখে মানে শিক্ষা নেয়। দেখেন আমি ভুল বলছে শিক্ষা নিয়েছি। দেখেন হাঁসের কি অবস্থা, দেখেন হাঁটতে পার না। আরে আল্লাহ দেখেন আমার আমার বড় হাঁস করায় শিয়ালে মারিয়ে ফেলাইছে। দেখেন এই এখন আর কি দুঃখ ভাইয়া। আপনারা যারা হাঁসের খামার করবেন হাঁসগুলো সেফে রাখার চেষ্টা করবেন। দেখেন আমি রাতের বেলা আমার হাঁসের ঠ্যাংগুলো নিয়েছি রাতের বেলা। দেখেন এই এই ফাঁকগুলো থেকে হাঁসের ঠ্যাং ধরে বাইরে রয়েছে, এইগুলো শিয়ালে টাইনে টেনে নিয়েছে। দেখেন এই আমার আরো হাঁস মারা গেছে। দেখেন এই দেখেন এই বন্ধুরা এখন করার কি আছে, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। দেখেন এই হাঁসটার কি অবস্থা। সবাইকে ধন্যবাদ, সবাই আমার খামারের জন্য দোয়া করবে যেন আমি সফল একজন উদ্যোক্তা হতে পারি। আমার আগামী বছর থেকে আমার বড় একটা হাঁসের প্রজেক্ট লওয়ার স্বপ্ন আছে, আপনারা দোয়া করবেন যেন আমার স্বপ্ন সত্যি হয়। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।